আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সাদা কাফন পরে কবরে চলে যেতে হবে। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, ও মাবুদ, এই গভীর রাত্রে তোমার আদরের বান্দারা হাত বাড়াইছে, আমরা জানি না রে মাবুদ কেমনে ডাকলে জীবনের গুনাহগুলো ক্ষমা পাবো। শুনেছি শেষ রাত্র হলে গাছের ডালে ডালে পাখিরা মধুর কণ্ঠে তোমারে ডাকে রে আল্লাহ। আমরা তোমার আদরের সৃষ্টি, আমরা ঘুমাই, তোমারে ডাকি না। আজকের এই মাহফিলে মিলাদুন নবী উদযাপন, এই মাহফিলে যারা দুইটা হাত তোমার কাছে বাড়াইলো এই গভীর রাত্রে, আল্লাহ রে, সমাজে দেখেছি মার কাছে অপরাধ করে সন্তান ক্ষমা চাইলে মা ক্ষমা করে দেয়, বাবার কাছে অপরাধ করে সন্তান ক্ষমা চাইলে ক্ষমা করে দেয়। একটু মায়া মা বাবারে দিছো, মা বাবা অপরাধ ক্ষমা করে দেয়। তোমার এত মায়া, এত দয়া তুমি কার লাইগা রাখছো গো আল্লাহ? তোমার আখিরি নবীর পাগল উম্মতগুলো লইয়া দুরুদ সালাম মদিনা পাঠাইয়া দুটো করে হাত বাড়াইলাম। আজকের এই মাহফিলের বরকতে আমাদের সবগুলো গুনাহ মাফ করে দাও।
এ আল্লাহর একটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। তুমি যদি রাগ হও, আমরার মনের দুঃখ কার কাছে বলবো? আমি জানি না কার জানি মা নাই। মা, ও মা, কলিজার টুকরা সন্তান ফালাইয়া কই গেলা গো মা? কে জানি মার অভাবী মা গো, ছোটকালে সন্তান পায়খানা করে দিলে দুর্গন্ধে সবাই নাকে কাপড় দিত গো মা। তুমি মা জীবনে একটা দিন নাকে কাপড় দিলা না, নিজের হাতে পায়খানা প্রস্রাব পরিষ্কার করছো। এই আদরের সন্তান ফালাইয়া কই গেল গো মা? কার জানি বাবা নাই রে বাবা, বাবা গো, না খাইয়া সন্তানের খাওয়াইছো বাবা, সারাদিন কষ্ট করেছো, ভ্যান চালাইছো, রিক্সা চালাইছো, ঠেলা ধাক্কাইছো, মাটির বোঝা বইছো, সন্তানের লালন পালন করতে যাইয়া। কত বাবা লুঙ্গি ছিঁড়ে গেছে, লুঙ্গি কেনার পয়সা নাই, সপ্তাহ সপ্তাহ ছিঁড়া লুঙ্গি পরে সময় কাটাইছে। 15 দিন পর একদিন বাবা গোসল করছে। এ দরদি বাবা, কার জানি দুনিয়ায় নাই রে আল্লাহ। এ মা বাবার জন্য তোমার কুদরতি পাও ধরে ক্ষমা চাই, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। বাবু, দুনিয়ায় দেখেছি মা বাবা সন্তানের কত পাগল। একটু অপরাধ করলে সন্তান বাবা ধমক দিয়েছে, তোমাকে বাড়িতে জায়গা দিব না। বাবার ভয়ে বাচ্চা ছেলে সারা দিন বাড়িতে আসে না। রাত্র 10টা বাজে আসলো না, 12টা বাজে আসলো না, 1টা বাজে আসলো না। বাবা, বাবা গো, অপরাধী সন্তানের মায়ায় বাবা রাত্র একটা রাস্তায় রাস্তায় ঘুরে, মা দরজাটা খুইলা বিনাইয়া বিনাইয়া কান্দে। সারাটা দিন গেল মা সন্তানের মায়ায় পানিটাও খাইল না। বাবা, বাবা গো, বিছানায় পিঠ লাগাইল না, বাবা রাত্রে রাস্তায় রাস্তায় কান্দে।
সারাটা রাত সারাটা দিন গেল, বাবা মা কান্দে সন্তানের জন্য। সকালবেলা খবর পাইল ফুফুর বাড়িতে সন্তান ঘুমিয়াছে। বাবা দৌড়াইয়া যাইয়া টাইনা খুলে লইয়া দুই গালে চুমায়। ছেলেটা ভয় পাইতেছে, বাবা কি আমারে মারবে? বাবাই কান্দে আর ডাকে, রে সন্তান, বাবা মারে বুইলা কেমনে একটা রাত একটা দিন কাটাইলি? আমি তোর বাবা, তোর মায়ায় সারাটা রাত রাস্তায় রাস্তায় কাঁদছি। মা মা গো মা, সন্তান পাইয়া কান্দে, বাবা আমি একটা দিন একটা রাত তোর মায়ায় পানিটাও খাইছি না রে বাবা। মাবুদ, এ মা এ বাবারে কবরে শুয়াইয়া যারা হাত বাড়াইছে রে আল্লাহ, এ মা বাবার মায়ায় কার চোখে জানি পানি, এ পানি আমরা ফেরত নিব না গো আল্লাহ। দুরুদ সালামের বরকতে মাহফিলের উসিলাতে চোখের পানির খাতিরে ওই সকল মা বাবার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও রে জান্নাতের মালিক, তাদের জন্য তোমার জান্নাত ভিক্ষা চাই, ভিক্ষা চাই রে আল্লাহ। আল্লাহ, খাস করে আমার কলিজার টুকরা এই একতা বন্ধু সংগঠনের উদ্যোগে আয়োজিত মিলাদ মাহফিল, আল্লাহ এই যুবকদের বংশধর মেয়ে পুরুষ খানদানবাসী যারা কবরে মাহফিলের উসিলায় সকলের কবরে জান্নাতের শান্তি দান করে দাও। আল্লাহ, এই এলাকার উপর তোমার রহমতের চাদর দিয়া ঢাইকা রাইখো রে আল্লাহ। সকল প্রকার আপদ বিপদ আযাব গজব হইতে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ, আমার নবীর পক্ষে ওলি আল্লাহগণের পক্ষে সবাইকে কবুল করে লও। যারা নামাজি নামাজ কবুল করো, যারা নামাজ পড়ে না নামাজের বোঝ দান করো। আল্লাহ, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানাইয়া দাও। এই এলাকার সকল ব্যবসায়ীদের ব্যবসায় খায়র ও বরকত দান করে দাও। আল্লাহ, আজকের সম্মানিত সভাপতি মহোদয় সহ।
আল্লাহ জানি কি আশা, কার মনে কি দাবি। এতক্ষণ আমি বলেছি, এবার তুমি জিগাও না তোমার নবীর উম্মতেরা কে কি চাই রে আল্লাহ, তুমি জিগাও না কে কি চাই রে আল্লাহ। আখিরি নবীর উম্মত হিসাবে সকলের মনের আশা পুরা করে দাও আল্লাহ। এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কায়েম রাখো আল্লাহ। মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে পৌঁছাইয়া দিও আল্লাহ। এই একতা বন্ধু সংগঠনকে কিয়ামত পর্যন্ত এই সংগঠনের ধারাবাহিকতা কায়েম রাইখো রে আল্লাহ। এই এলাকার সকল যুবকদেরকে ইমাম হাসাইন হুসাইনের মতো নবীর আশেক আর পাগল বানাইয়া দিও আল্লাহ। সাদা দাড়িওয়ালা মুরব্বীগণকে আবু বকর সিদ্দিকের মতো নবীর আশেক বানাইয়া দিও আল্লাহ। আলেম ওলামাদেরকে নাইবে নবী আল্লাহ উলামায়ে আহলে সুন্নাহর পতাকার নিচে কবুল করে লয়ো আল্লাহ। যা দরখাস্ত করলাম সবগুলো কবুল আর মঞ্জুর করে লয়ো। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ যা দরখাস্ত করলাম সবগুলো কবুল আর মঞ্জুর করে লয়ো। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা একটা মোনাজাত শুনলাম এবং এরপরে আমরা দ্বীনি শিক্ষার কি গুরুত্ব এই বিষয় নিয়ে আমরা কিছু কথা শুনব।
সবাই শুধু শ্রবণ নির্ভর। যেমন এই যে আমাকে এখন আকাশে উড়াচ্ছেন সবাই, বাংলাদেশের শ্রবণ করতেছেন, আহ আহ কি জানি সে, আবার লাথি মেরে নিচে ফেলে দেওয়া হবে, এটার জন্য আমি তৈরি। এটাই আমাদের দেশের নিয়ম। তো শ্রবণ নির্ভর আমাদের দেশটা হয়ে গেছে। শ্রবণও ভাল লাগে, ভাল লাগে। তো যখন একটা হক কথা আপনার বিরুদ্ধে যাবে, থুর, আর ভাল লাগে না, অথচ এটা হক। তো আমাদের জিনিসটা কেমন হয়ে গেল, আমরা বিভিন্ন তরিকার, বিভিন্ন মতের, বিভিন্ন পথের মানুষ।
কিভাবে? ও খুব ভালো। যেই দেখলেন হঠাৎ একদিন একটা কথা এটা আপনার বিরুদ্ধে লাগে, মানে আপনি মাজার পূজা করেন, উনি বয়ানে বলছে মাজার পূজা করা শিরিক, বাস আজকে থেকে আর দেখতে পারেন না। এটা কেন? এটা শ্রবণ নির্ভর হওয়ার কারণে, পড়াশোনার অভাব। পড়াশোনা করলে জ্ঞান বৃদ্ধি পায়, পড়াশোনা করার পর যে জ্ঞানটা অর্জন হয় এটা প্রকৃত জ্ঞান। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম বললেন ইকরা, আপনি পড়েন। তো ইসলামের প্রথম শব্দই হলো পড়া। আল্লাহ আমাদের সকলকে মাদ্রাসা, স্কুল, কলেজ সব ছাত্র ছাত্রীদেরকে পড়াশোনায় মনোযোগী বানিয়ে দেন। এইগুলো এক নাম্বার কথা। আল্লাহ সূরা ফাতিরের 27-28 নাম্বার আয়াতে বলেন, আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মা। নবীকে বলেন, আপনি কি দেখেন না আল্লাহ আসমান থেকে পানি অবতীর্ণ করেছেন? ফাআখরাজনা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা, আমি আল্লাহ ওই পানির মাধ্যমে বিভিন্ন রকমের ফলমূল উদ্গত করলাম। ওয়া মিনাল জিবালি জুদাদুন বিদু ওয়া হুমরুম মুখতালিফুন আলওয়ানুহা ওয়া গরাবিবু সুদ। পাহাড়ের মধ্যে বিভিন্ন গিরিপথ, কোনটা সাদা, কোনটা লাল, কোনটা নিকষ কালা। কোরআনের মধ্যে আল্লাহ বলেন, পাহাড় নিয়ে, পানি নিয়ে বললেন, ফলমূল নিয়ে বললেন। কোরআনের এই আয়াত দ্বারা বোঝা যায় গবেষণা করা, বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞান চর্চা করা এটা ইসলামের নির্দেশ। সূরা আলী ইমরানে আল্লাহ বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহারি লাআয়াতিন লিউলিল আলবাব। নিশ্চয়ই আসমান সমূহ এবং জমিনের সৃষ্টির মাঝে, ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, দিন এবং রাত্রের পরিবর্তনের মাঝে, লাআয়াতিল লিউলিল আলবাব, জ্ঞানীদের জন্য নিদর্শন রয়েছে। জ্ঞানী কারা? আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা, যারা দাঁড়িয়ে আল্লাহকে স্মরণ করে, ওয়া কুউদা, বসে স্মরণ করে, ওয়া আলা জুনুবিহিম, যারা শুয়ে শুয়ে আল্লাহকে স্মরণ করে, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টি নিয়ে তারা চিন্তা করে আর বলে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলা, আসমানের দিকে ইমানদার তাকায়, জমিনের দিকে তাকায় তাকায় বলে, আল্লাহ আসমান জমিন আপনি অনর্থক বানান নাই। গবেষণা করে, মাবুদ এই গাছ, এই আসমান, এই জমিন, এটা আপনি একটা অনর্থক বানান নাই। সুবহানাক, আমরা আপনার পুত পবিত্রতা বর্ণনা করছি। ফাকিনা আযাবান নার, আল্লাহ আমাদেরকে আপনার জাহান্নামের আগুন থেকে বাঁচান। দেখেন তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিখাইয়া দিলেন আসমান নিয়ে চিন্তা করা। কি চিন্তা করবেন? আসমান খুঁটি ছাড়া আসমান দাঁড়ায় আছে, তখন আপনার মাঝে আল্লাহর বরত্ব পয়দা হবে। তাহলে জ্ঞান চর্চা করা, পড়া, এটা ইসলামের নির্দেশনা আছে না নাই? এখন আমাদের সবচেয়ে বেশি অভাব পড়াশোনা। আল্লাহ আমাদেরকে পড়াশোনা বেশি করার তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইহাকি শরীফের এক হাদিস, হাদিস নাম্বার 1581 নাম্বার হাদিস, ইমাম বাইহাকির শুআবুল ঈমানের মধ্যে হাদিস আনছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, উগদু আলিমান, পারো যদি তুমি নিজে আলেম হও, জ্ঞানী হও, আও মুতাআল্লিমা, যদি না পারো আলেমের ছাত্র হও, আও মুস্তামিআ, যদি এটাও না পারো আলেমের মজলিসে বইসা তার কথা শোনো, এটাও যদি না পারো আও মুহিব্বান, দূর থেকে আলেমকে মহব্বত করো, ওয়ালা তাকুনিল খামিস, পঞ্চম নাম্বার হয়ো না, ফাতাহলিক, পঞ্চম যদি হও তুমি ধ্বংস হবা। বলেন নাউজুবিল্লাহ। আলেম হও, জ্ঞানী হও, না পারো জ্ঞানীর ছাত্র হও, না পারো জ্ঞানীর মজলিসে বসে কিছু শোনো, এটাও না পারো দূর থেকে মহব্বত করো। তাহলে মাদ্রাসা ছাত্র যারা আছে তাদেরকে দূর থেকে মহব্বত করতে হবে, তাদেরকে দূর থেকে মহব্বত করতে হবে যদি আপনি না আসতে পারেন। আল্লাহ তৌফিক দান করেন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বলেন, তারিখে তাবারির বর্ণনা, মান আমিলা মিন গায়রি ইলমিন, কেউ যদি বিদ্যা ছাড়া আমল করে, নামাজ পড়লেন আপনি, রোজা রাখলেন, কিন্তু আপনার ধর্মীয় জ্ঞান নাই, জ্ঞানের অভাব, আর ওই জ্ঞানের অভাব নিয়ে আপনি ইবাদত করলেন, বন্দিগি করলেন। ওমর ইবনে আব্দুল আজিজ বলেন, কানা মা ইউফসিদু মিম্মা আকসারু ইউসলিহ, আপনার দ্বারা ভালোর চাইতে খারাপের সম্ভাবনা বেশি, আপনার দ্বারা ভালোর চেয়ে খারাপের সম্ভাবনা বেশি, কারণ জ্ঞান ছাড়া আপনি আমল করেন। খুব মন দিয়ে শুনেন আমি কি বুঝাইতে চাইতেছি। জ্ঞান ছাড়া আমল করলে আপনার দ্বারা ক্ষতি বেশি হওয়ার সম্ভাবনা উপকারের চেয়ে। আল্লাহ আমাদেরকে জ্ঞান সহ জেনে শুনে বুঝে আমল করার তৌফিক দান করেন। যতটুকু আমল করবো ততটুকু আমল যেন বুঝে শুনে করতে পারে আল্লাহ তৌফিক দান করেন। আমার আগে শাইখুল হাদিস সাহেব কথা বলছেন, খুব সুন্দর। এর আগে যিনি বলছেন উনি খুব সুন্দর কথা বলছেন, বুঝে বুঝে শুনছি। হুজুর একটা আলোচনা করেছেন আপনাদেরকে যে একটা বিদ্যা হলো ফরজে আইন, যেটা মুআমালাত, মুআশারাত, আকীদা ইত্যাদি এই ক্ষেত্রে সবার জানতে হবে।
ইবনে মাজাহ হাদিস নাম্বার 242 নাম্বার হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের উপর ফরজ। এই ফরজ দ্বারা উদ্দেশ্য এই জায়গায় আপনারা ব্যবসায়ী ভাই যারা আজকে মাহফিলের আয়োজন করেছেন, অন্তত ব্যবসায়ী ক্ষেত্রে হালাল হারামের মাসালা আপনার জন্য জানা ফরজ। ব্যবসার মাসালা আপনাকে জানতে হবে। এটা হলো ফরজে আইন বিদ্যা। আর একটা ফরজে কেফায়া। ফরজে কেফায়ার মাসালা হলো সমষ্টিগতভাবে সবার উপর এই বিদ্যাটা জানা ফরজ। সমষ্টিগত কেন বললাম? সবারই।